গ্রামের সহজ সরল জীবন তোমাদের সব্বার ভালো লাগে দেখতে, বিশেষ করে যারা শহরে থাকো। আবার অনেকেই যারা বাড়ি থেকে দূরে আছো, শহরে চলে গেছো, কিন্তু ছোটোবেলাটা কেটেছে গ্রামে, তাদের কিন্তু ভীষণ ভালো লাগে এই গ্রামের জীবনযাপন। তো প্রত্যন্ত গ্রামের একজন সাধারণ ঘরের মেয়ে আমি, আর সাধারণ ঘরের বউ। আমার নাম কল্পনা। আশা করছি আমার জীবনযাপনটাও তোমাদের ভালো লাগবে বন্ধুরা, যারা নতুন আছো আমার চ্যানেলে, তোমাদের সবাইকেই জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেল কল্পনা বর্মনে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি আছি একরকম। দেখতেই পাচ্ছ আমরা কীরকম আছি। যাক, ভগবান যেরকম রেখেছে তাতেই বেশ ভালো আছি। ঘুম থেকে তুলে বাবাকে ও করাচ্ছিল ফ্রেশ ব্রাশ করাচ্ছিল, তাই আমিও একটু হেল্প করে দিলাম থুতুটা ফেলার জন্য বালতিটা এগিয়ে দিয়ে। তো এবারে বাবার জন্য বিছানাটা টান টান করে পরিষ্কার করে ঝেড়ে পেতে নিয়েছি। বাবা বলছিলেন ওখানে আমার যে পরিষ্কার করে সেটা আছে শোকেসে, দেখো। তো এসে খুঁজলাম, পেলাম না, তো ছেড়ে দিলাম, কোনো ব্যাপার নেই। যে একটু রুম ফ্রেশনার দিয়ে ঘরটাকে ফ্রেশ করে নিচ্ছি। আর সোনু পাপা এখানটায় বাবার জন্য খেজুর এনে রেখেছিল, ওটা বাবার মাথার কাছে রেখে দিই, যখন ইচ্ছে হয় বাবাকে খাওয়াতে পারবো। গ্রামের এই সহজ সরল জীবনযাপনগুলো দেখতে খুবই ভালো লাগলেও বন্ধুরা অনেকটাই কঠিন গ্রামের জীবনযাপন। তো সেরকমই একটা কঠিন দিন তোমাদের সঙ্গে তুলে ধরবো, একটা ব্যস্ততম দিন, একটা যুদ্ধ বলতে পারো, মানে এক একটা দিন যেন যুদ্ধ চালিয়ে যাওয়া আর কি। তো আজকে সেরকমই আরও একটা দিন শুরু হলো। বিশেষ করে বাড়িতে যখন কোনো অসুস্থ মানুষ থাকে বা ছোট বাচ্চা থাকলেও যেরকম ঠিক সেরকমই আর কি বলতে পারো। একটা ছোট বাচ্চাকে বাবা মা যেরকম লালন পালন করে বড় করে তোলে, ঠিক সেভাবেই একটা বয়সের পর গিয়ে আমরা প্রত্যেকটা মানুষই হয়তো ছোট বাচ্চার মতো হয়ে যায় আর কি। তখন তাদের সেভাবেই ট্রিট করতে হয়, একদম ছোট বাচ্চার মতো। বোধ শক্তি, বোধ বুদ্ধি সব কিছুই ছোট বাচ্চার মতো হয়ে যায়, আমি যেটা দেখেছি আর কি। ওনাদের তুলে স্নান করানো, ব্রাশ করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, সমস্ত কিছুই একদম ছোট বাচ্চার মতো করেই করতে হয়। তো এখানটায় দেখো প্রচুর কম্বল টম্বল পড়ে আছে, এগুলো ভাঁজ করব। আর এদিকটায় কিন্তু ফিজিওথেরাপির দাদাও চলে এসছেন, উনি করাচ্ছেন। আর এদিকে জেঠিমা কাকিমারা এসছেন দেখার জন্য, ওনারা দেখছেন, গল্প করছেন।
তোলো পিঠটা তোলো, মুখখান তোলো, মাথা উঁচা করো, হ্যাঁ উঁচা করো,
মাথা তোলো, মাথা তোলো, পিঠ তোলো। হ্যাঁ,
এমন কি বয়স হয়েছে? এখন 70-এর গোড়া বোধ নাই যে।
ওমার থেকে বড় আছে তো, জেঠু আছে অবশ্য।
হ্যাঁ,
শিবানীদি বাবা বড় না?
শিবানী বাবা ওরা ঘোষার ডাঙার দাদা আছে।
হ্যাঁ
করতে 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 করতে
হ্যাঁ,
কি খোয়াইছেন?
দুধ ছাতু দিয়ে তো ওখানে খাওয়ার না চায়। একবার এইটুকু আমি চা খাবো, ওইটুকু চা করে দিলাম, ওই এখন খায়, ওখানে খায় আর না খায়। তারপরে দুধ ছাতু দিয়ে গুলে দিলাম, আর না খাবে ওর বাবা আজ ধমক দিয়ে খাওয়াবে।
খাইলে শক্তিটা হয়, না
খাইলে না শক্তিটা, না
কারণ না খাইলে শক্তি
খাইলে
খাইলে শক্তিটা কোথা থেকে আসবে?
হয়, না খাইলে তো শক্তি হয় না।
কিছুই যদি না খায় কিচ্ছু খাবো না, কোনটা খাইবেন, কি খাবেন?
সবসময় দুধ টুধ খাওয়া বারবার ওই
হ্যাঁ, হালকা করে পাতলা করে অল্প কোনো ছাতু দিয়ে দুধটা এখন পাতলা করে গুলে দিছি।
তোমার মা এলে তো মানে কি হয়েছে ফলের রস
ফল আনছু, ওই যে মৌসুমি আনলাম কালে 1 কেজি, এই চেরি আনলাম, চেরি খাওয়া যায় না, মৌসুমিটা খাওয়াই মেলে এখন করে।
পড়ি যাবেন তো নাহলে। টন টন হয় খাড়া হন,
ওই তোমার
বেদানা আছে, কলা আছে, কলা নষ্ট হইল, বেদানা নষ্ট হওয়া দিচ্ছে।
টন টন খাড়ে কয়দিন লাগে ভালো।
হ্যাঁ
কদিন খাইল বেদানাটা, জুস করিয়ে দিতে হয় না বেদানাগুলা, তা আমাকে এমনি কামড়ে কামড়ে খাইছিল কদিন।
জুস করে খাই জল। আর শক্তি নাই, কামড়া কামড়ে খানা এলা যে জুস করিয়া
মৌসুমিটা রস করে দিই মেলে,
মুকুট ঢালি দেওয়া খাই। আর জল যখন পায় তখন ওই মুকুট ঢালি দেওয়া।
জল না সবসময় হাতের উপরে একটা এই জন্য খাওয়া না পা দেখিয়ে এই পাইপে এলা একটা ইয়ে বানছে, চুষি চুষি খাই।
সোজা হন, সোজা।
ওই বারবার ওই 2 চামচ 2 চামচ করে খাই না, এলা কাই খায়।
তোলো তো ওইটা তোলো, তোলো।
ওইটাই না, মই ওদিকে কাজের ব্যস্ত, তার মধ্যে যদি করো আমাদের রান্না মন লেট হয়। এ একটা মানুষ কত এই যে এক গামলা কাপড় জমছে, হুদি এক এক ভিজিয়েছে।
একটা মানুষ হলে সবসময় পাশত নাগে।
তো এটাই বলছিলাম যে আধা ঘন্টা এক ঘন্টা পর পর যে আমি ওনাকে খাওয়াবো, তো সেটা আমি কি করে করব। এদিকে এক ঘন্টা পর পর আমি খাওয়াবোই নাকি কাপড় ধোবো, বাসন ধোবো, স্নান করব, রান্না করব, মোছা কোছা, বাসন, এই কত কিছু কাজ রয়েছে। এই যে এতগুলো করে বেড কভার, তারপরে বালিশ কভার, মানে সব কিছুই, কম্বল টম্বল যাই বিছানায় থাকছে সব কিছুই মনে করো নোংরা হয়ে যাচ্ছে। এখন তো ওনার বোধ বুদ্ধি কিছুই নেই, তাই না? তো সেই হিসেবে আর কি। তো কি করব আমি এই কাজগুলো করতে করতে কি মানে আধা ঘন্টা পর পর ওনাকে কিছু একটা দেওয়া সম্ভব বলো তো? হয়ে ওঠে না। তো আবার কেউ কেউ বলে যে 1.5-2 ঘন্টা পর পর খাইও, তো সেটা সম্ভব হতে পারে। তো এই যে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে আবার ওনাকে 1.5-2 ঘন্টা পর পর কিছু না কিছু খাইয়েই যাই, ফলের রস টস। সোনুর বাবা আজকে বলছে ঘরে যা সবজি আছে তাই করো। ও সারাদিন বাড়িতেই ব্যস্ত বাবাকে নিয়ে, কোথাও সেরকম একটা যায় না। এখন গেলেও ওই বাজারে যাবে আর টুক করে চলে আসবে। তো ওই জন্য বাজার সেরকম করতে পারিনি। এই যে মাছ নিয়ে এসেছিলো, মাছ ভাজা আর ঢ্যাঁড়স, পুঁই শাক, আলু দিয়ে ওগুলো সবজি ছিল, ওগুলোই বানিয়েছি, বানাবো আর কি।
কেটে নিয়েছি। আর এই যে মৌসম্বিটা বাবা একটু খেয়েছে, একটা ঢাকা দিয়ে রেখে দেবো, এটুকুই খেয়েছে। তো 1 ঘন্টা পর ওনাকে আরও দেবো এখন, এই আর কি। আপাতত থাক ওটুকুই। এখনও মুখে রুচির ওষুধটা তো মাত্র শুরু করা হলো কালকে, এখনও রেজাল্ট আসেনি, তাই উনি কিন্তু এখনও খেতে চাচ্ছেন না। তো যেটুকুই খেতে চাচ্ছেন ওটুকুই খাওয়ানো হবে আর কি। আস্তে আস্তে বারবার অল্প অল্প করে খাওয়ানো হবে। তো এখন ঘরগুলো যে ঝাড়ু দিয়ে নেব। আর আমি বলছিলাম যে মৌসুমিটা ওই কেটে কেটে নিয়ে মুখ দিয়ে চুষে চুষে যেরকম করে আমরা নর্মালি খাই আর কি, ওরকম করে যতদিন খেতে পারেন ওভাবেই খান। যখন একদমই মানে খেতে পারবেন না, যদি ওরকম মানে ধীরে ধীরে যদি ওরকম হয়েছে এখন বর্তমানে, তো এখন কিন্তু রস করেই খাওয়াতে হয়, ঠিক আছে। ভিডিওগুলো তো আমার একটু লেটে যাচ্ছে, কিন্তু যতক্ষণ ওনার ক্ষমতা ছিল আমি ওকে সাজেস্ট করেছিলাম যে উনি কিন্তু মুখ দিয়েই যেন খান, তাহলে বেশি ভালো হয়। তাহলে কী হয় বলো তো, আমাদের মুখেরও একটা এক্সারসাইজ হয়ে যায়, আমাদের এইভাবে এইভাবে খেতে হবে, তাই না? কিন্তু ধীরে ধীরে কিন্তু এই সব রোগের আর কি পরবর্তী সিমটম যেগুলো ধীরে ধীরে কিন্তু সেন্সটা যেতে থাকে। এটা অনেকের সাথেই হয়েছে, হয়, বাবার সাথেও হয়েছে। তো সেন্সটা যেতে থাকে, জল যখন চুষে খায়, আবার তারপরে ভাত দিই, ভাতটাও চুষতে থাকেন উনি, সেন্সটা চলে গেছে আর কি ধীরে ধীরে। তো সেই জন্য আর কি আমি ওকে বলছি যে যতক্ষণ উনি চাবিয়ে খেতে পারেন ফল টল, ততক্ষণ যেন চাবিয়ে খান, তাহলে মুখের একটা এক্সারসাইজ হয়ে যাচ্ছে। আর নর্মাল মানুষের মতো আর কি আমরা যেভাবে খাই সেভাবেই উনি খাচ্ছেন। আর তাতে করে মুখের লালার সঙ্গে ভালো করে খাবারটা মিশে যায় চাবিয়ে চাবিয়ে খেলে। আর সবসময় শুনি ডক্টররা বলেন যে ফল না চাবিয়ে চাবিয়ে খাওয়া অনেক ভালো। তো যখন পারবেন না তখন জুস করে দেবই, এখন যেমন করেই দিচ্ছি, জুস করেই দিচ্ছি। তো এদিকে সোনুর খিদে পেয়ে গেছে, ওকে সেরকম কোনো খাবার টাবারও করে দিতে পারি না। তো যে জন্য ওই যে অ্যাবাকাস থেকে কেক, বাটি কেক এগুলো নিয়ে এসেছিলাম, যদি খুব খিদে পেয়ে যায় আমি ব্যস্ত থাকি, ও খাবে। তো এখন এই যে বাবার দিকেই ধ্যানটা বেশি যেহেতু দেই, রান্নাবান্না তাড়াতাড়ি করে টাইম টু টাইম খাওয়ানোর দিকে, আর ঘরের কাজ ও কর্ম নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে মাঝে মাঝে ওকে খেতে দিতে চান্স পাই না, তাই ও নিয়ে খেয়ে নিচ্ছে কিন্তু। আর ও ওদিকে হোমওয়ার্কটাও করছে বসে বসে, ওই যে সেভ ওয়াটারের একটা ব্যানার বানাচ্ছে। ওকে বললাম তুমি এটা করে নাও, আর বাকি একটু যা আছে একজন ও জায়ের কাছে গিয়ে একটু দেখে দেখে যেগুলো 20 পাতা লেখা আছে সেগুলো লিখে নেবে আর কি, ওকে বলে রেখেছি। তো এই চলছে আর কি। এত কাজের চাপে ওকে হোমওয়ার্কগুলোও করাতে পারছি না, তাই ও বসে বসে কিন্তু ব্যানারটা বানিয়ে নিচ্ছে আর কি। ছোটো মানুষ যেরকম পারে বানিয়ে নিচ্ছে। ড্রয়িং তো মোটামুটি ভালোই করে ও ড্রয়িং, কিন্তু ওই ব্যানারের পিছনে যে হার্ড পেপারটা লাগাতে হবে সেটা অতটা ক্লিয়ার করে লাগানো হয়নি আর কি, কাট করা হয়নি অত ক্লিয়ার করে, তো সেটা একটু দেখতে হবে পরে আমাকে।
তোমার ওই যে হাওয়াটা গরম কেন বলবো, যখন না তুমি অনেক কাজ করো, মানে অনেক করো, তোমাকে কেউ 12 ঘন্টা করাইছে, হ্যাঁ না, তখন সেটা হাইজেন আসে।
হুম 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 হুম
কেননা আমরা তো যখন একটু রেস্ট নেই তখন তো আমাদের পুরো বডিটা রেস্ট নেয়, শুধু দিমাগ ছাড়া।
হুম হুম হুম
কেন বলবো, তখন আমাদের দিমাগ কিছু মানে ইসে করে, মানে কাজ করে, হ্যাঁ না, বেশ, হ্যাঁ, এই দরকারি কাজ করে।
হুম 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 দিমাগ সারাক্ষণ কাজ করে।
কি দেখো, ব্লাড সেলকে আবার জোরে দাও, এগুলো সব করে দাও, হ্যাঁ না, সেগুলো করতে থাকে, হ্যাঁ না।
হুম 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 হুম
আর সেটা করার জন্য ও গরম হয়ে যায়, তখন দেখবা কখনো কখনো আমাদের মাথায় একটু একটু গরম না, দেখো একটু তোমারটা ধরো,
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আর দেখো, আর তারপর তো।
ওর কত রকম গল্পগুলো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে হবে, আর এদিকে আমার টাইম নেই। তো এই যে বাসনগুলো সব নিয়ে নিচ্ছি ধোয়ার জন্য কলপাড়ে, আর তার সাথে কাপড়গুলো একসাথে নিয়ে যাবো। এই কাপড়গুলো নিয়ে যাচ্ছি ওদিকটায়, কাপড়গুলো ভিজিয়ে রাখবো, আর বাসনগুলো ধুয়ে যে জল নিয়ে আসবো রান্নার জন্য। রাস্তাতেও দেখেইছো কী অবস্থা আমাদের, মানে এদিক দিয়ে যাওয়া আসা, ওদিক দিয়ে গেলে ওদিকে আবার মানে রাস্তাটা দিয়ে গেলে আবার ওদিকে কাদা, তখনও কিন্তু আমাদের ছাদ ঢালাই হয়নি, কিন্তু বৃষ্টি চলছে যে বৃষ্টির জন্য ওদিকে রাস্তাটা কাদা কাদা হয়ে গেছে।
ফোড়নটা দেওয়া আগে এদিকে ভাতটা বসিয়ে দিই। ভাজা চচ্চড়ি দেখিয়ে দিল মাছ ভাজা। আর শুধু ভাতটা হলেই বাবাকে খাইয়ে দেবো। চলো ভাতটা ফটাফট বানিয়ে নিই। ওদিকে প্রচুর বাসন আছে, প্রচুর প্রচুর কাপড় আছে, ওগুলো ধোবো আগে, রান্নাটা করে বাবাকে খাইয়ে দিই, তারপর ভাইকে ডাকবো ওষুধ খাওয়ানোর জন্য, ওষুধ খাওয়াবে, তারপরে এই বাকি কাজগুলো করবো, কাপড় ধোয়া, বাসন ধোয়া। ততক্ষণ আশা করছি বিমানে বাবা চলে আসবে, ওকে এখানে আবার বসিয়ে দিয়ে বাবার কাছে রেখে আমি তাহলে একটু ওদিকে কলপাড়ের ওদিকে যাবো। মানে ওখানে গিয়ে চিন্তায় থাকতে হয় যে বাবা দেখি কিছু চাই কি না, কিছু বলে কি না, তাই না? তো সেই জন্য আর কি একটা লোক এখানে লাগে। তো বর্তমানে শোনো তো বাচ্চা মানুষ, নিজের ধ্যানে থাকে খেলার মধ্যে, তাই ও না আসা পর্যন্ত আমি ওদিকে কলপাড়ে গিয়ে ওই কাজগুলো করতে পারছি না, কাপড় ধোয়া, বাসন ধোয়া, স্নান। তো আসুক, তারপরে এদিকে নিশ্চিন্ত হয়ে ওদিকে যাবো। এই যে শুধু গ্লাসটা দিয়ে ঘোলা হয়ে যায়, সে ঝটপট কাজগুলো করি। আর এই একটা কারেন্ট বারবার আসছে আর যাচ্ছে। বাবা জল খাবে বললো, তো জল খাইয়ে আসলাম। চলো ঝটপট রান্নাটা করি।
ঢেঁড়স আলুর সবজি, করলা বরবটি ভাজা আর মুসুর ডাল হয়ে গেছে। তো এবারে ভাতটা বানানো বাকি, তাই ভাতটা বসিয়ে দিচ্ছি চালটা ধুয়ে।
মৌসম্বি খাবা আর একটু?
হুম।
মৌসম্বি বেদানা?
কয় কি কামসারা কামসারা
হ্যাঁ
কি কামসারা কই প্রত্যেকটি বই
গামছা।
কিছুক্ষণ পর আবারও বাবাকে বলছি যে আরেকটু মৌসুম্বি দেবো, কিছুতেই বেদানা মৌসুম্বি কোনো কিছুই খেতে চাচ্ছেন না, ওনার মুখে কোনো কিছুই নাকি রুচি নেই। বলছে মাগো আমাদের জলটাও কি খারাপ হয়ে গেছে, কলের জলটা? তো আমি বলছি না তো। বলে কি জানি জলটাও কোনো কিছু ভালো লাগছে না, জলটাও ভালো লাগছে না। তো ওনার আসলে টেস্টটাই চলে গেছে হয়তো।
তো এই আর কি। তো এই যে দেখো কতগুলো বাসন জমে গেছে, এগুলো এখন ধুতে হবে। এগুলো এনে এনে রাখলাম, ধোয়া হয় বাকি ছিল, এখন ধুয়ে নেবো। আর এদিকে কাপড়গুলো যে ভিজিয়ে দেবো। কাঁথা কম্বলগুলো সব রোদ্রে দিয়ে দিয়েছি শুকোতে, যেগুলো নোংরা হয়নি। রাত্রেবেলা বাবাকে যেগুলো মাঝরাতের দিকে তো ঠান্ডা লাগে, তো যেগুলো দেই আর কি, সেগুলোকে আবার রোদ্রে দিয়ে দিই শুকিয়ে টুকিয়ে, আবার বেলা থাকতে ওগুলোকে ভাঁজ করে ঘরে রেখে দিই। যে বালতি ভরে জল নিয়ে এসেছি, বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, জগে করে জল এনে রেখেছি। এদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে, জল চায়, তো ওরা নিয়ে খেতে পারবে।
হ্যাঁ, কত খাইলাম।
এটা কিন্তু ছোট ছিল পাতা ভার এইটুক।
এই ফলটা খাওয়া যায়।
হয়, কেমন লাগে, টক না মিষ্টি?
কেরালা তো আমরা খাই। না, মানে সুপারি রকম
সুপারির মতন। আল্লাহ, আমার তো জানি না, আমাকে পাতা বাহার এটা এমনি বীজ হয়েছে বোধহয় গাছের।
খেজুর।
সোনাগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসলাম, স্নানের আগে ধোবো। আর এখন সোনুকে ভাত দিয়ে দিয়ে বাবা বলছে স্নান করবে। ওনার বাড়িতে আমি কী করে স্নান করাই বলো? সকালে মনে হয় স্নান করিয়ে দিয়েছে, তাও মনে হয় বাবা ভুলে গেছে। কালকে ওরম করছিলো, স্নান করিয়ে দেওয়ার পরেও সকালবেলা আবার দুপুরবেলা বলছে স্নান করবো স্নান করবো। তো জানি না, চলো এখন সোনুকে ভাতটা দিয়ে দিই, দিয়ে দিয়ে বাবার গাটা আপাতত গামছা দিয়ে মুছে দিই, মুছে দিয়ে কটা খাইয়ে দিই। তারপরে অভিকে বলে ওষুধটা এসে খাইয়ে যাবে। ওষুধের সম্পর্কে তো আমি জানি না, এ কদিন সোনু পাপাই খাওয়াচ্ছে, আগে অভি খাওয়াতো, তো এই জন্য আর কি আমি জানি না। তো ওষুধটা ওকে খাইয়ে দিতে বলবো। আর সোনু পাপা আসুক, তারপর আমি ততক্ষণে স্নান কাপড় ধোয়া করে একসাথে আমরা খাবো সোনু পাপার সঙ্গে। সোনু পাপা বালুটা নিয়ে আসুক, ফোড়ন দিয়ে দিয়েছে, এটা হয়ে গেছে। এখন চলো সোনুকে ভাতটা দিয়ে বাবাকে গাটা মুছে দিয়ে ভাত দিয়ে দিই। হ্যাঁ, খেজুরের মতন দেখো, ট্রাই করিয়ে দেখো। এটা পাতাবাহারের বীজ, পাতাবাহারের গাছ, এখন এটা বলে খাওয়া যায় বলছে দাদারা। ট্রাই করে দেখি। উপরের ইয়েটারও বড়ইয়ের মতো লাগে। চোকলাটা কি খাওয়া যায়?
না, শসাটা খাওয়া যায়।
ও
এটা মনে করে একবার দিয়ে শুরুই মানে খেজুর আর এটা সেম।
ও, এটা সুপারি, হ্যাঁ সুপারির ইয়ের মতনই ফিরে এখন ইয়ে বেরিয়ে চোকলা।
যদি পুরের হয় না পাকে যদি, তাহলে সুপারির মতনই দেখতে আর কি কালারটা আসে।
হ্যাঁ, খেজুরের যে বীজটা অনেকটা ওরকম।
খেজুরের ইসগুলো মাছ মানে ছোটোবেলায় খেতাম কামড়ে কামড়ে, সুপারির মতো করে। হ্যাঁ, একদম সুপারির মতো। ভালো লাগছে।
বাবার প্রচণ্ড হয়তো গরম লাগছিল, তাই বাবা বলছিল আমি স্নান করব। কিন্তু ও তো বাড়িতে নেই, আর আমি তো তুলে বাবাকে স্নান করাতে পারবো না। তো তার জন্য ডেটল জলে ন্যাকড়াটা, সুতির ন্যাকড়াটা ভিজিয়ে ভালো করে বাবাকে মুছে দিচ্ছি। আসলে ধীরে ধীরে গরমটাও বেড়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু বাবা ভুলেই যায় যে বাবা স্নান করেছে। স্নান করেও বলে যে স্নান করব, আসলে হয়তো গরম লাগে। ফিনাইল দিয়ে ঘরগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি আর গুছিয়ে নিয়েছি ঘরগুলো, তাহলে বেশ ভালো লাগে আর কি। অসুস্থ শরীরে একটু গুছো গাছো থাকলে কিন্তু ভালো লাগে। তারপর একটু ফ্রেশ থাকলে, নিজের শরীরটাও ফ্রেশ থাকলে ভালো লাগে। তো আমারও যখন সিজার হয়েছিল তো এভাবেই সকাল সকাল আমাকে পুরো গাটা মুছে দিত। তখন তো স্নান করা যেত না, সদ্য পেট কাটা, তো ওই মুছে দিত, তারপরে অনেকটা ফ্রেশ লাগতো, ভালো লাগতো। মুছে টুছে দিয়ে তেল টেল ক্রিম লাগিয়ে চুলটা আঁচড়ে দিত, বেশ অনেকটা ফ্রেশ লাগতো। তো বাবার চুলটা যে সেদিনকে কাটিয়ে দিয়েছে, তো সেই জন্য কিন্তু ঝামেলা নেই মাথায় আর কি, নাহলে চুলটা অনেক বড় হয়ে গেছিলো। মাঝে মধ্যে মাথা ব্যথা হলে ওই নবরত্ন তেলটা দিতে বলে, তো ওটা দিয়ে দিই।
ছেলে খেয়েছে, এই যে আরও বাসন বেরিয়েছে, এক গাদা বাসন তো ধুয়ে আনলাম। বেড কভার আছে, কিন্তু এই যে বিছানা শুকাক একটু আর কি, জানালা দরজা দিয়ে যেটুকু হাওয়া বাতাস আসে, রোদ আসে, শুকাক, তারপরে পাতবো।
তো ও ড্রয়িং বা কোনো কিছু বানানো, হাতের কাজ, এই সব তো ভালোই করে, কিন্তু এই যে দেখে দেখে যে লিখতে হবে 20 পেজ, সেটাও লিখতে চাচ্ছে না। তো এইটুকু লিখে ও হাঁপিয়ে গেছে। তো এখানটায় বড়মশাই চলে এসছে, ওকে খেতে দিয়ে দিলাম। তো ওই যে যা যা রান্না করলাম ওগুলোই দিয়ে দিয়েছি, সাথে লেবু, গরমের দিনে তো বেশ ভালো লাগে খেতে, আর মুসুর ডালের সঙ্গে খুব ভালো লাগে। আর কালকের ওই যে মাংস অল্প একটু বেঁচে গেছিলো, ওটা দিয়েছি, খায় যদি তো খাবে এখন। সোনুকেও দিয়ে দিয়েছি। আর তারপরে ওদিকে বাবাকেও ওই যে রেডি করে রেখেছি, ও খেয়ে বাবাকে খাইয়ে দেবে। বাবাকে খাওয়াতে অনেকটা সময় লাগে তো, তাই ও খেয়ে নিল আগে, পরে পরে বাবা খাবে। বাবা কিছুতে খেতেও চাচ্ছিল না, তো একটু খিদে লাগলে যদি খায়। তো এখন ওই যে বাবাকে ও খাওয়াবে, খেতে তো চাবে না, তারপরে ওই যে জবরদস্তি বলে বলে খাইয়ে দেবে। তো একটু লেবুও দিয়ে দেই সাথে, হজমটা ভালো হবে। বাবার যেহেতু মুখে রুচি নেই, খাবার নিয়ে খুবই ভীষণ খুঁতখুঁতে খিটখিটে হয়ে গেছেন, তো তারপরে ওই যে ওর জোর করে করে একটু করে খাওয়ায়।
যাও, আমি কাপড় ধুবো,
আর আমি বলি আসলে মুখে রুচি নেই তো, তাই এরকমটা বলে।
কাপড় ধুবো, বাসন ধুবো, চান করবো। তুমি গিয়ে পাপা খাওয়াচ্ছে, তারপর পাপা কোথাও চলে যাবে হয়তো, তুমি ওখানে বারান্দায় বসে ই করো, হোমওয়ার্ক করো, যাতে শুনতে পারো দাদা কিছু বললে ডাকলে।
তো এই আর কি, একটু রেগেও যান। ওই দিনকে তো উল্টে পড়েই যাচ্ছিলেন রেগে মেগে আসার সময় ওই বাড়ি থেকে। তো তারপর আমার হাতে কিন্তু বাচ্চা ছিল, তারপরেও আমি দৌড় দিয়ে নেমেছি। আর তখন প্রিয়া বললো যে বাচ্চা আছে তুই দাঁড়া, আমাকে তোকে ধরতে হবে না, তুই দাঁড়িয়ে থাক।
এই কাজ চলছে যে। 20 পেজ হিন্দি কমপ্লিট কর, যা দেখি কয় পেজ হয়, আমি এসে দেখবো।
পরে আমি দাঁড়িয়েছিলাম, ও ধরলো, কিন্তু আমিও দৌড়ে চলে গেছিলাম।
এরপরে যদি দেখি ভালো রেজাল্ট এসছে তাহলে একটা কিন্ডার জয় হবে।
তখন ওরকম মুহূর্তে না কিছু মনে থাকে না। তো তারপর গামছাটা ভিজিয়ে দিলাম আর কি, গামছাটা ভেজাই ছিল, ভিজিয়ে রেখেছিলাম।
এরপরে যেদিন অ্যাবাকাস যাবো সেদিন আর একটা কিন্ডার জয়। আর যদি না দেখি কি ওইটুকু লেখা ওইটুকুই আছে তাহলে নাই।
বাবা বলছিল মাথাটা মুছে দাও, সেদিনকের ঘটনা আর কি। তো মাথাটা মুছে দিয়েছিলাম, তো সেই গামছাটা আবার দিলাম। পরে একটু মাটি টাটি লেগেছে, ওগুলো পরে প্রিয়া মুছে দিয়েছিল। তো এই সময়ে দেখবে মানে এরকম সময়ে না একটু খিটখিটে হয়ে যায় মেজাজটা, একটুতেই কিন্তু রাগও উঠে যায়। তো বাচ্চারা যেরকমটা করে আর কি, রাগ করে আবার কিন্তু খেতে চায় না, রাগ করে ই করতে চায় না, তাই না? ওদেরকে বুঝিয়ে মানিয়ে চলতে হয়, তো সেরকমটাই হয়ে গেছে আর কি। তো এবারে চলে এসেছি এখানটায় কাঁথা কম্বল ধুতে, বেডশিট টেডশিট ধুতে আর কি। এগুলো এখন সব ধুয়ে নেব। আর ততক্ষণে কিন্তু আমি একদম প্রায় ভিজে গেছি। তো কলপাটটাও এই ফাঁকে আর কি পরিষ্কার করে নিচ্ছি স্নানের আগে, নাহলে কীরকম একটা লাগে। তাই এই যে স্নানের আগে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু থাকি না বাড়িতে, বুঝতেই পারছো শ্যাওলা টওলা পড়ে গেছে, থাকলে তো ওই ব্লিচিং পাউডার টাউডার দিয়ে পরিষ্কার করতাম আগে। এখন অনেক দিন মানে থাকা হয় না, আসা হয় না সেরকমভাবে। ওই তো 2-3 মাস পর যখন ছুটিতে আসে তখন একটু আসি আর কি। আর অনেক দিন থাকতে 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 এই শ্যাওলা পড়ে যায়, অটোমেটিক পড়ে যায়, যতই পরিষ্কার করে রাখো না কেন কয়েক মাস পর কিন্তু আবার ওরকমটাই হয়ে যায়। তো এই যে কলপাটটাও কীরকম যেন হয়েছিল সেটা পরিষ্কার করে, এদিকে কলপাটের সামনেটাও কীরকম যেন মানে পাতা টাতা পড়েছে, কাজকর্ম করেছে, তো ওই কাঠগুলো এলোমেলো হয়েছিল, ওগুলো একটু গুছিয়ে নিয়ে জায়গাটা কিন্তু ঝাড়ু দিয়ে নিলাম। আর কাপড় দেখেছো কতগুলো কাপড় হয়েছে, ওগুলো সব কিছু কিছু শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসছি। আর যেগুলো ভেজা আছে ওগুলো থাক, শুকাক। আমি প্রায় ভিজে গেছি, কীরকম যেন একটু খুঁতখুঁতে লাগছে, স্নানটা করে নেবো, নাহলে একদমই শান্তি নেই।
তো জানি না এই জঙ্গল থেকে কাপড় আনতে গিয়ে কী কী যে আমার গায়ে লাগলো, একদম খুব কামড় দিচ্ছে চিটচিট করে, খুব কষ্ট হচ্ছে। ফটাফট এখন চানটা করে নেই, আমি ভিজে গেছি পুরো একদম ভিজে গেছি, এখান থেকে নিয়ে পুরো ভিজে গেছি কাপড় ধুতে আর বাসন ধুতে। বাসনগুলো আনা হয়নি, ওদিক থেকে চান করে করে নিয়ে আসবো।
এখন এখানটায় কিছু বেদানা ছুলে নিয়েছি, সোনুকে একটু দেবো আর বাবাকে একটু দেবো। তখনও বাবা কামড় দিয়ে খাচ্ছিল, তাই আমি আর কি এভাবে দিয়ে দিলাম। আর যখন আর কি ধীরে ধীরে কিছুদিন পর এখন যেমন আর কামড়ে খেতে চান না কোনো কিছু, মানে খান ভাত টাত এগুলো তো কামড়ে কামড়েই খান, বিস্কুট টিস্কুট, কিন্তু মানে কখন গলায় লাগবে কি না, উঠে এখনও সেরকমভাবে বসতে পারেন না, তো যে জন্য এখন জুস করেই দিই। আর আগে কিন্তু মোটামুটি খেতেন, তখন এইভাবেই দিতাম আর কি, আনারগুলো ছুলে ছুলে উনি কামড় দিয়ে দিয়ে খেতেন।
এই যে কাজ বোধহয় কমপ্লিট হলো, ওগুলো গুছিয়ে রাখছি। বাবাকে আনারটা দিয়ে আসলাম, দুজনের দুভাগ করে, সোনু নিল একটু আর বাবাকে একটু দিলাম আনার। বেজে গেছে এখন 5:30। একটুখানি ফোনটাকে এখানে শুয়ে পড়ি।
চোখে ঘুম নেই, চোখগুলো দেখো কালো হয়ে গেছে। কাপড়গুলো ভাঁজ করা বাকি আছে, কিছু জামা কাপড় ওই যে, আর ওদিকটায় কাঁথা কম্বলগুলো ভাঁজ করবো। কিন্তু সারাটা দিন এইভাবে ছোটাছুটি করে কেটে গেল, তো এখন একটু 10টা মিনিট শুই, তারপর উঠে ভাঁজ করবো। থাকতে পারছি না, এনার্জি আছে। আমরা প্রত্যেকটা মানুষ কি বলতো, যখন প্রত্যেকটা মানুষ আমরা ঘুমাই রাত্রিবেলা, তো চার্জ হয় আমাদের শরীর, যেরকম ব্যাটারি চার্জ হয় না, ওরকম আমাদের এনার্জি চলে আসে সকালবেলা। তো আবার সারাদিন তখন কাজ করি ওই এনার্জি দিয়ে, খাওয়া দাওয়া করি, এনার্জি আসে। সারাদিন কাজ করতে করতে আবার একটা সময় পরে এই যে সারাদিন সকাল থেকে 6টা অবধি ধরো কাজ করলে, 5টা অবধি কাজ করলে এনার্জিগুলো খরচা হয়, এটা খুব স্বাভাবিক। তো তখন সেই মানুষটা ক্লান্ত হয়ে পড়ে। আবার রাত্রিবেলা যখন ঘুমাবে, খাওয়া দাওয়া করবে, ঘুমাবে, তখন আবার চার্জ হবে, আবার এনার্জি আসবে। তো এটা খুব স্বাভাবিক, যখন মানুষ সারাদিন কাজ করে তখন দিনের শেষে একটু ক্লান্ত হয়ে পড়া, একটু এনার্জিলেস হয়ে পড়া খুব স্বাভাবিক। খাওয়া দাওয়া করতে করতেই তো দিন আমাদের চলে যায়, প্রায় 4টার সময় 4:30টার সময় খাই, এরকম পরিস্থিতি। রান্না হয় যদিও অনেক অনেক আগেই, সোনুকে দিই, বাবাকে দিই, সোনু পাপারও খেতে লেট হয়, আমারও। তো সেহেতু খাবার আর ঘুম, রেস্ট, এই দুটো জিনিসই তো এনার্জি আনে। তো সেই দুটো জিনিসের যখন ঘাটতি হয় তখন অটোমেটিক মানুষ এনার্জিলেস হয়ে পড়ে। কিন্তু তারপরে উপায় নেই, করতে তো হবে, তাই না? এনার্জি থাক না থাক করে তো যাচ্ছি, করছি তো, এটাই। চলো এখন একটুখানি রেস্ট নিয়ে কাজ শুরু করে দেবো আবার। সন্ধ্যাবেলা আবার বাবাকে চা করে দিতে হবে, খাবার বানাতে হবে রাত্রে আবার। আজকে কালকে চাল মানে যা যতটুকু লাগে আর কি ততটুকু নিয়েছি। দই যে বাইরে বেরিয়েছি ঠিকঠাক শোনো পাপা খায়নি, ভাত ছিল ওরকম। তো ভাবলাম এরকম করে যদি এইটুকু চাল নিয়েও যদি ভাত বাঁচে তাহলে আজকে কম করে নেব। তো আজকে 2.5 কৌটা নিয়েছি, 2 কৌটা আর হাফ কৌটা। তো আজকে আবার চারজন মিলে ফিনিশ করে দিয়েছি, 2.5 কৌটা আছে। তো আজকে খেয়েছে সোনু বাবা, যে জন্য আর কি ফিনিশ হয়েছে, বাড়ন্ত হয়েছে। তো রাত্রে আবার করতে হবে রান্না, দেখা যাক রাত্রে করবো এখন চিন্তা ভাবনা। এখনও আরও 1-1.5 ঘন্টা আছে সন্ধ্যা লাগার। তো একটু যদি তোমাদের জন্য ভিডিওটা রেডি করতে পারি, অল্প চেষ্টা করি, এই আর কি। শুয়ে শুয়ে যে রেস্ট করবো, রেস্ট নয়, এখন এডিট, আবার এডিট করবো। চার্জ নেই 13% মাত্র। যদি পারি, তোমরা অনেকেই অপেক্ষা করে থাকো আমার ভিডিওর জন্য, চেষ্টা করি যদি একটু এডিট হয়, আজকে না হলেও কালকে তো যেন ছাড়তে পারি, সেই ব্যবস্থাটা করতে হবে। টাটা, শুভ বিকেল প্রিয় পরিবার। সবাই আসছিল দেখা করতে বাবা আমার সঙ্গে, বাবার সঙ্গে।
হ্যাঁ, সবার প্রথম, ও সবার প্রথম ফার্স্ট,
বড় হয়ে গেছে আমি।
ছোট দিয়া ফার্স্ট, ছোট দিয়া। ওকো ও বকো, আরে ও যতই
ওই দেখো তোমাকে আবার পা দিয়ে এই করে।
তুমি টিউশনে আসো নাই আজকে?
আমাদের ফেলে দেন কেন, আমাদের যাইতেই লাগবে।
টিউশনে আসো নাই আজকে?
ওর কি হই জানে না, ও জানে তো।
কোথায়?
এখানে করো না।
বউ বৌমো বৌমা
তুমি তুমি মালা নিছো?
কবে?
বাবা,
কিরে
ও
তুলসী মালা নিছো।
এ আমার দলত ঘুমো না।
হ্যাঁ,
ও দিদি আসো।
গোসাই হয়ে গেছো, খুব ভালো।
নিরামিষ খাও নাকি মা তুমি?
গুডু দাদা না, গুডু দাদা নিচে
হ্যাঁ,
হুম, গুরু
গুডু দাদা
গুদু দাদা নিছে?
দাদা নেয় নাই এখনো, একদিন আসছিল দেখতে।
ও, কোলে নিছে নাকি?
নেয়
তুমি নিতে পারো?
আমাদের ওদিকে নিচে তো
সিঁদুরটা ঠিক জায়গায় দিচ্ছি, আয়না ছাড়া
আমাদের ওদিকে নিয়ে তো।
যাব, আয়না ছাড়া দিচ্ছি, আয়না নাই ঘরটাতে।
আমি দিই নেই। চান করে উঠে মুখে শুধু ক্রিমটা মেখে কোমরটা ই করতেছে, আমাকে একটু শুই। ওদিকে এই যে কাকিমা জেঠিমা আসলো, মানে শুলাম মাত্র আর কি, ও তো বললামই, ওদিকে আসলো, তো ভাবলাম তাহলে উঠি একটু, যাই কাপড়গুলো আবার ভাঁজ করতে লাগবে, এই সন্ধ্যা লেগে যাবে, ওরাও বুঝে গেছে, প্যাক প্যাক করে চলে যাচ্ছে ঘরে। তো এই যে আর এক যা আসছে এদিকে, এখানে কিছুক্ষণ গল্প গুজব করলাম। যদিও সারাদিন বাড়ি থেকে বেরোনোর একদমই টাইম পাই না, তবুও আজকে একটু বেরোলাম। মনে হচ্ছিল ঘরের মধ্যে আমি যেন বন্দি হয়ে আছি সেই কবে থেকে, আমাদের বালু প্রায় এক মাস হতে চলছে, আর কিছুদিন হলেই এক মাস হয়ে যাবে।
না এখন আর যাবো না, সন্ধ্যা হয়েছে। কি জানছো বরফ লাগতো আমাদের কি বলে এই তো আনছি তো, যাই দিবে
এবং ঘর থেকে বেরোচ্ছিই না, বন্দি বন্দি হয়ে আছি। মানে ওখানে তো থাকি, কিন্তু গ্রামে এসেও এই ঘরের মধ্যে বন্দি আছি, সত্যি কীরকম যেন একটা লাগছে। সবাই যেতে বলে কিন্তু যেতেও পারছি না। তো আজকে এই যে ঘরের সামনে একটুখানি বের হলাম, বেশিক্ষণ থাকা যাবে না, অল্প একটু কথা বলেই চলে আসলাম, কারণ এদিকে জামা কাপড় বাকি আছে নেওয়া। তখন তো কিছু নিয়ে গেছিলাম, আরও বাকি ছিল, ওগুলো এখন নিয়ে যাবো, নাহলে আকাশ খারাপ করলে বৃষ্টি আসলে আর এক জ্বালা হয়ে যাবে। তখন ওই যে বললাম একটু শুবো, শুয়ে একটু এডিট করবো, কিন্তু আর হয়ে উঠলো না। শুয়েছিলাম, ওদিকে এই যে দেখলে তোমরা বাইরে যখন বেরোলাম তখন যে কাকিমাদেরকে দেখলে, ওই কাকিমারা এসেছিলো বাবাকে দেখতে, তো ওদের সঙ্গে একটু গল্প গুজব করলাম। তো ওরা বেরিয়ে যাচ্ছিলো, ওদের পিছনে পিছনে ওই যে একটু বের হলাম। কেন বলো তো বাইরে বেরোতে পারি না। এই দেখো এখানে কতগুলো কাপড়, ওখানে কতগুলো কাপড়, এই যে কম্বল টম্বল এগুলো সব ভাঁজ করতে হবে। আবার
সন্ধ্যাবেলা আবার টিফিন দেওয়া, রান্না করে আবার খাওয়ানো, ডালিয়া বা কিছু একটা বাবাকে বানিয়ে দিই, ওষুধ খাওয়ানো, তারপরে আবার সব কিছু গুছিয়ে টুচিয়ে নিচে বিছানা করে শোয়া, ছেলেকে হোমওয়ার্ক করানো। কোন সময় বেরোবো বলো তো? এদিকে এক জেঠিমা এসেছিলেন, কথা বলছিলেন, বাবাকে দেখতে এসেছিলেন। আর এসেছিলেন আজকে প্রিয়ার কাকিমা, কাকু, পিসিমা আর অনেকেই। তো ওরা আবার জুস মিষ্টি নিয়ে এসছে, ওনাদেরকে ওগুলো দিলাম। তারপর বাবার সঙ্গে দেখা টাকা করে ওনারা চলে গেলেন। আর এদিকে যে বাবার বিছানাটা আবারও পেতে নিলাম, ঘরগুলো আবার ঝাড়ু দিয়ে নিলাম, বালু বালু হয়ে যায় বাড়িতে কাজ চললে বুঝতেই পারছো।
ঠান্ডা লাগে না, কম্বলটা বুকে দিয়ে রাখো।
তো এদিকে বাবাকে একটা পাতলা কম্বল দিয়ে দিলাম, বুকে যদি ঠান্ডা লেগে যায় তাই জন্য। ওকে বাবার জন্য খাবারটা রেডি করে দিচ্ছি, ও খাইয়ে দিচ্ছে, তারপর ওষুধ খাইয়ে শুয়ে দেবে। আর এদিকে নিচে আমাদের বিছানাটাও পেতে নিয়েছি। কাকু কাকিমা এসেছিলেন দেখা করতে বাবার সঙ্গে। কাকিমা বাবাকে জিজ্ঞেস করছিলেন দাদা কিছু খাবে না, চা খাবে একটু কাকিমার হাতে। কাকিমা আবার চা রেডি করে নিয়ে গিয়ে দিলেও আবার তখন বাবা বলছে না 1টা বেজে গেছে, এখন চা খাবো না। রাত্রেবেলা বলে দুপুর 1টা বেজে গেছে, দেখো কাণ্ড। তো যাক, বাবার মাথা থেকে হয়তো মাঝে মধ্যে বোধ বুদ্ধিটা উধাও হয়ে যায়, সেজন্য এরকমটা হয়েছে। সমস্ত কাপড় চোপড় কাঁথা কম্বল সব ভাঁজ করে ঘরটা আবারও গুছিয়ে রেখে দিলাম। তো চা করতে বলে আবার চা খাননি, তো সেটাই মানে অবাক লাগলো দেখে আর কি। ধীরে ধীরে ওনার স্মৃতিটা সত্যিই চলে যাচ্ছে। এবারে বড্ড ক্লান্ত, আমি শুয়ে পড়েছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।